স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি মেহনাজ মুন্নি। এখন থেকে পাসপোর্ট পেতে আর পুলিশ ভেরিফিকেশন লাগবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে নিজ কার্যালয়ে জেলা প্রশাসক সম্মেলন দুই হাজার পঁচিশের উদ্বোধনী বক্তব্যে তিনি এই কথা বলেন। ঢাকায় আজ শুরু হয়েছে তিন দিনের জেলা প্রশাসক সম্মেলন। প্রধান উপদেষ্টা এর উদ্বোধন করেন। এ সময় তিনি বলেন, সরকারের সাফল্য ব্যর্থতা নির্ভর করছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর। মন্ত্রিপরিষদ বিভাগ জানিয়েছে, এবারের ডিসি সম্মেলনে তিনশো চুয়ান্নটি প্রস্তাবের মধ্যে বিশেষ গুরুত্ব পাবে মরণাস্ত্র ও ছররা গুলি নিষিদ্ধের বিষয়টি। রাষ্ট্রপতির সঙ্গে বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকদের কোনো অধিবেশন এবার থাকছে না।
নারী শিশুদের রক্ষা, শৃঙ্খলা ভঙ্গ হলে কি করতে হবে, উপর থেকে নিচে পর্যন্ত চেইন অফ কমান্ড কিভাবে যাবে। এই নয় যে এটা তো আমার কাজ ছিল না, কাজে আমি আর মনোযোগ দিই নাই, এটা তো বললে তো হবে না। আমরা তো সবাই মিলে সরকার, কাজে এটার থেকে আমাদের উদ্ধার করতে করতেই হবে। আমি মধ্য বয়সে কিংবা শেষ বয়সে কোথাও যেতে চাই, একটা পাসপোর্ট দরকার, পাসপোর্ট করা হয় নাই, জন্ম নিবন্ধন নাই বলে জন্ম নিবন্ধন লাগবে, আমার আমলে জন্ম নিবন্ধন কি করতে জানিও না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু পাওয়া যায়, পয়সা দিলে ঠিকই চলে আসে। পয়সা দিলে যখন ঠিকই চলে আসে, তাহলে পয়সা না দিলেও আসার কথা।
টঙ্গীর তুরাগ তীরে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়েছে বিশ্ব ইজতেমার দ্বিতীয় ও শেষ পর্ব। মোনাজাত পরিচালনা করেন দিল্লির মাওলানা সাদ কান্দলভির বড় ছেলে ইউসুফ বিন সাদ। দুপুর বারোটা সাঁইত্রিশ মিনিটে আখেরি মোনাজাত শুরু হয়ে একটা সাত মিনিটে শেষ হয়। মোনাজাতে সৃষ্টিকর্তার সান্নিধ্য লাভ, পাপ মুক্তি, সুস্থতা কামনা সহ বিশ্ব মুসলিম উম্মার হেদায়েত, ঐক্য, শান্তি, সমৃদ্ধি, ইহকাল ও পরকালের নাজাত ও দ্বীনের দাওয়াত সর্বত্র পৌঁছে দেওয়ার জন্য দোয়া করা হয়। এর আগে বাদ ফজর বয়ান করেন ভারতের মাওলানা মোরসালিন। তার বয়ানের বাংলা তর্জমা করেন মুফতি আজিমউদ্দিন। এবার প্রথম পর্বের বিশ্ব ইজতেমা হয়েছিল দুই ধাপে, তবে শেষ পর্ব হয়েছে এক ধাপেই।
এটা আল্লাহ দোয়া কাম, নবী আল্লাহ কাম, আমাকে এটা করতে হবে। তবে
নিজে বাঁচুম জাহান্নামের থেকে, সেই জন্য আর কি।
আত্মীয় স্বজন, সমাজ সবাইকে এই ইসলামের পথে পূর্ণাঙ্গ চলার যেই বিধানটা সেটা শিখানো, নিজে শিখছি অন্যকে শিখাবো।
মিটারে না চালানোর দাবি মেনে নেয় সিএনজি চালিত অটোরিকশার চালকরা রাজধানীর সড়ক থেকে সরে গেছেন। সকালে রামপুরা, মিরপুর ও যাত্রাবাড়ি সহ বিভিন্ন জায়গায় সড়ক অবরোধ করেন সিএনজি অটোরিকশার চালকরা। এতে যাত্রীরা ভোগান্তিতে পড়েন। তবে বিআরটিএ সিএনজি অটোরিকশা মিটারে না চালানোর বিষয়ে জরিমানা ও মামলা সম্পর্কিত নির্দেশ বাতিলের ঘোষণা দেয়ায় চালকরা রাস্তা থেকে সরে যেতে শুরু করেন।
লালমনিরহাটের হাতীবান্ধায় দেশের সবচেয়ে বড় সেচ প্রকল্প তিস্তা ব্যারেজ এলাকায় তিস্তা নদীর পানি বাড়ছে। উজানে ভারত পানি ছেড়ে দেয়ায় এমনটি হচ্ছে বলে গতরাতে জানিয়েছেন লালমনিরহাট পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী সুনীল কুমার। তিনি জানান, সন্ধ্যার পর তিস্তার ডালিয়া পয়েন্টে পানি প্রবাহ বাড়তে শুরু করে, ফলে খুলে দেয়া হয় ব্যারেজের ছয়টি জলকপাট। শুকনো মৌসুমে ভারতের পানি ছাড়ার ঘটনা বিরল। পানি বৃদ্ধি পাওয়ায় জেগে ওঠা বালুচরে রসুন, পেঁয়াজ, ভুট্টা, আলু, বাদাম সহ বিভিন্ন ফসল নষ্ট হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। একটি সাঁকোর মাধ্যমে সুবিধা পাবে প্রায় ছয় হাজার মানুষ। কোনো সরকারি সহায়তা নয়, এটি নির্মাণ করছেন স্থানীয় যুবকরা নিজেদের অর্থায়ন ও স্বেচ্ছাশ্রমের মাধ্যমে। শেরপুরের নালিতাবাড়ী উপজেলার চেল্লাখালী নদীর ওপর নির্মাণ হচ্ছে এই সাঁকো।
নতুন চিন্তা, নতুন প্রেরণা, নতুন পথের গান, তারুণ্যের শক্তি যোগাবে কোটি প্রাণ, এরকম নানা উদ্দীপনামূলক কথা আমরা প্রায়ই শুনি। তবে এর বাস্তব উদাহরণ তৈরি করলেন শেরপুরের নালিতাবাড়ী উপজেলার একদল যুবক। সম্পূর্ণ বিনা খরচে এলাকার প্রায় শতাধিক যুবক এক হয়ে নালিতাবাড়ী উপজেলার বারোমারি বাজারের পার্শ্ববর্তী চিল্লাখালী নদীতে নির্মাণ করেছেন এই সাঁকোটি। এতে উপকার পাবে হাজার হাজার মানুষ।
পলাশিকুড়া স্কুল, বারামারি স্কুল, বাচ্চা কাচ্চা যাইতেই পারে না, গিয়ে বীজ আছে পড়তাছে মারতেছে আর পোলা পান।
পূর্ব পাশে বাতকুচি, মধুটিলা, পোড়াগাঁও ইউনিয়নের লোকজন চলাফেরা খুবই সমস্যা।
কয়েক মাস আগে পাহাড়ি ঢলে ভেসে যায় নদীর দুই তীরের সংযোগ স্টিলের ব্রিজটি। এতে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে আশপাশের কয়েকটি গ্রামের হাজার হাজার মানুষের। চরম দুর্ভোগ পোহাতে হয় তাদের।
এই যুব সমাজ থেকে সাঁকোটা করে দিছে, আমরা এখন মোটরসাইকেল নিয়ে যাতায়াত করতে পারি। সাঁকোটা করার পর আমার এলাকার অনেক উপকার হয়েছে। ধান চালিয়ে আগে যাওয়া জানাই, গাড়ি গুড়ি কিছু জানাই।
যাতায়াতের ব্যবস্থার জন্য আমরা এই বাসমান একটা বাঁশের অথবা কাঠ দিয়ে সাঁকো ব্যবস্থা করতেছি, যাতে মানুষের সাইকেল অথবা মোটর সাইকেল নিয়ে এবং হাঁট পায়ে হেঁটে ভালোভাবে চলাচল করতে পারে।
এলাকার মানুষ যদি ওদেরকে আরো উৎসাহ দেয়, এই এই এলাকার অনেক উন্নয়ন হবে। এই কাজগুলো পড়ে থাকে, এই কাজগুলা সমাধান করতে পারবে।
সবচেয়ে বেশি সমস্যায় পড়ে বৃদ্ধ ও স্কুল কলেজের শিক্ষার্থীরা। দৈনন্দিন বাজারের জন্য পড়তে হয় ভোগান্তিতে। অসুস্থ মানুষকেও চিকিৎসার জন্য কয়েক কিলো ঘুরে যাওয়া আসা করতে হয়। বারবার বলার পরও ঊর্ধ্বতন কেউ নজর দেয়নি বিষয়টি। শেষমেশ সাঁকো তৈরির সিদ্ধান্ত নেয় এলাকার যুব সংঘ। এতে যোগ দেয় স্থানীয় সব যুবকরা। গাছ বাঁশ সংগ্রহ করে স্বেচ্ছাশ্রমে শুরু করে সাঁকোটির নির্মাণ কাজ। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ। পাকিস্তানে বন্দুকযুদ্ধে সেনাবাহিনীর চার সদস্য ও পনেরো জন সন্ত্রাসী নিহত হয়েছেন। শনিবার খাইবার পাখতুনখাওয়ায় পৃথক দুটি ঘটনায় তারা নিহত হন। পাকিস্তানের সামরিক বাহিনীর গণমাধ্যম শাখা Inter Services Public Relations I S P R এসব তথ্য জানিয়েছে। গোপন সূত্রের ভিত্তিতে খাইবার পাখতুনখাওয়া ডেরা ইসমাইল খান জেলার হাতালা এলাকায় অভিযান চালানো হয়। এতে নয় সন্ত্রাসী নিহত হয়। নিহতরা আইন শৃঙ্খলা বাহিনীর মোস্ট ওয়ান্টেড তালিকায় ছিলেন বলেও দাবি করেছে আইএসপিআর। এরপর দ্বিতীয় অভিযান চালানো হয় উত্তর ওয়াজিরিস্তানের মিরানশাহ এলাকায়। সেখানে সন্ত্রাসীদের সঙ্গে বন্দুকযুদ্ধে ছয় সন্ত্রাসী ও চার সেনা সদস্য নিহত হন। ইউক্রেন ইস্যুতে রাশিয়ার সঙ্গে আমেরিকার শান্তি আলোচনার পরিপ্রেক্ষিতে জরুরি সম্মেলন ডেকেছেন ইউরোপীয় নেতারা। ইউক্রেন যুদ্ধের বিষয়ে আগামী সপ্তাহে এই সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্যারিসে অনুষ্ঠিতব্য সম্মেলনে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের অংশ নেয়ার কথা রয়েছে। স্টারমার মনে করেন তার ভূমিকা হবে আমেরিকা ও ইউরোপকে একত্রিত করা, যাতে ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠার জন্য একটি ঐক্যবদ্ধ দৃষ্টিভঙ্গি নিশ্চিত করা যায়। ওই বৈঠকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিও উপস্থিত থাকবেন। এদিকে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধবিরতির আলোচনা সৌদি আরবে অনুষ্ঠিত হবে। এতে বলা হয়, মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টার্স, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ট্রাম্পের মধ্যপ্রাচ্য দূত স্টিভ উইটকফ সৌদি আরব সফর করবেন। খেলার খবর। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে একমাত্র প্রস্তুতি ম্যাচে সোমবার পাকিস্তান শাহিনসের বিপক্ষে খেলবে বাংলাদেশ। দুবাইয়ে দুপুর তিনটায় শুরু হবে ম্যাচ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাঠে নামার আগে ব্যাটিং বোলিংয়ে নিজেদের ঝালিয়ে নিয়েছেন শান্ত, তানজিদ, তাহিদরা। নিজেদের শেষবারের মতো পরখ করে নিতে শাহিনসের বিপক্ষে খেলবে তারা। উনিশ ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফির পর্দা উঠবে। পরের দিন মাঠে নামবে বাংলাদেশ। ভারত পাকিস্তানে যেতে রাজি না হওয়ায় তাদের ম্যাচগুলো হবে দুবাইয়ে। এজন্য বাংলাদেশকে প্রথম ম্যাচ খেলতে হবে দুবাইতে। চব্বিশ ফেব্রুয়ারি নিউজিল্যান্ড এবং সাতাশ ফেব্রুয়ারি বাংলাদেশের ম্যাচ পাকিস্তানের বিপক্ষে। দুটি ম্যাচই হবে রাওয়ালপিন্ডিতে। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য বিনোদনের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।